এক কাপ চিড়ে দিয়ে যদি এই রকম টিফিন রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে আর সকালের ব্রেকফাস্টে কিছুই লাগবে না। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে এই চিড়ের রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. পোহা বানানোর জন্য আমি এখানে প্রায় 200 গ্রাম মতন চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটা আমি এখানে কিন্তু একটু লম্বা লম্বা যে চিড়েগুলো হয় সেই চিড়েগুলো কিন্তু ইউজ করেছি। তারপর এই চিড়েতে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে এই চিড়েটাকে আমি ধুয়ে নেব। আপনারা যখন পোহা বানাবেন তখন কিন্তু অবশ্যই চিড়েটাকে এক থেকে দুবার ভালোভাবে ধুয়ে নেবেন। দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর জল ঝরিয়ে এটাকে আমি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমাদের দুটো পেঁয়াজ আর একটা দুটো মতন কাঁচা লঙ্কা লাগবে। সেই জন্য আমি এখানে পেঁয়াজটাকে ঠিক এইরকমভাবে কেটে এই পেঁয়াজটাকে কিন্তু একদমই ছোট ছোট করে কেটে নেব। আপনারা যখন পোহা বানাবেন তখন চেষ্টা করবেন পেঁয়াজ কিংবা কাঁচা লঙ্কা একদমই ছোট ছোট করে কেটে নেওয়ার, তাহলে কিন্তু আপনাদের এই পোহাটা খুবই সুন্দর হবে। দেখুন আমি সেম প্রসেসে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কাকেও আমি ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজ ও কাঁচা লঙ্কাকে একদমই ছোট ছোট করে কাটবেন, তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর হবে। দেখুন পেঁয়াজ ও কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য। সেই প্যানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা একটু গরম হয়ে গেলেই সেই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। তারপর একদমই লো হিটে রেখে এই বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। আপনারা যখন বাদাম ভাজবেন তখন কিন্তু লো স্টিমে রেখে ভাজবেন, তাহলে কিন্তু বাদামগুলো ভিতর থেকে কুক হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর একটু কালার চলে আসলে আপনারা কিন্তু বাদামগুলোকে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবেন। তারপর সেম প্যানেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে, পরিমাণে এক চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো সর্ষে আর কিছুটা পরিমাণে কারি পাতা। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমাদের সেই পেঁয়াজগুলো আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে এখানে শুকনো লঙ্কা। তারপর লো স্টিমে আমি এটাকে ভালোভাবে 1 থেকে 2 মিনিট মতন নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি। আপনারা যখন এই প্রসেসটা করবেন তখন চেষ্টা করবেন একদমই লো স্টিমে রেখে করার, তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর হবে আর ভালোভাবে কিন্তু কুক হবে। তারপর 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। এই হলুদটা দিয়ে আমি সেম প্রসেসে আবারও 1 থেকে 2 মিনিট মতন নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি। এই পোহার মধ্যে আমাদের কিন্তু আর কোনো রকম মশলা কিন্তু লাগবে না, এইগুলোই হচ্ছে মেন আমাদের ইনগ্রিডিয়েন্টস। তারপর 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করেই আমি দিয়ে দিলাম আমাদের সেই ধুয়ে রাখা পোহাটা। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমাদের বাদামগুলো, আর কিছুটা পরিমাণে আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে লবণ। তারপর আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু আপনারা একটু বেশি হিটে এটাকে নাড়াচাড়া করে নেবেন, তাহলে কিন্তু পোহাটা খুবই সুন্দর একটা টেক্সচারে চলে আসবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমি এখানে প্রায় 1 থেকে 2 মিনিট ফুল হিটে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু হিট কমিয়ে আমি আবারও 5 মিনিট মতো নাড়াচাড়া কিন্তু করে নিয়েছি। টোটাল আমার এখানে বানাতে সময় লেগেছে প্রায় 10 থেকে 12 মিনিট মতন। আমাদের এই পোহা রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক রকম নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।